তো গাইস, তাহলে ম্যাজিক কিউব স্টোরে আসতে চলেছে আমাদের ইলেকট্রিক শক বান্ডেল, কারণ ফাইনালি ডাটা ম্যানেদের পক্ষ থেকে একশো পার্সেন্ট কনফার্ম ভাবে আপডেট চলে আসছে যে পরবর্তী আমাদের ম্যাজিক কিউব স্টোরে কোন জিনিস আসবে। সেই জিনিসের মধ্যে কিন্তু আমাদেরকে রাখানো হয়েছে ইলেকট্রিক শক বান্ডেলটাকেও, এবং কি অন্যান্য রিওয়ার্ডও কিন্তু ম্যাজিক কিউব স্টোরে চেঞ্জেস করে দেওয়া হবে। সেগুলো কবে চেঞ্জেস করবে প্রত্যেকটা বিষয় নিয়ে তোমাদেরকে এই ভিডিওতে জানানো হয়েছে আপডেট। পাশাপাশি তোমাদেরকে আপকামিং সাথে ফ্রির উপর ভিত্তি করে আপডেট, এবং কি আসতে চলেছে অনেকগুলা মারাত্মক মারাত্মক ডায়মন্ড খরচ করার উপর ভিত্তি করে আপডেট, এবং কি আসতে চলেছে এই বিগেস্ট বিগেস্ট কিছু কোলাবরেশনের উপর ভিত্তি করে নতুন আপডেটের লিক। যার কারণে অবশ্যই অবশ্যই ভিডিওটা তোমরা মিস করার কথা একদমই মাথায় আনো না। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও কিন্তু আমি প্রতিনিয়ত ভাই তোমাদেরকে দেই না, সচরাচর কিন্তু খুব কমই আসে। আর এরকম যেহেতু মারাত্মক মারাত্মক আপডেটগুলো নিয়ে এই ভিডিওটা সাজানো হয়েছে, যেখানে তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমার প্রত্যেক একটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি লিখতেছি থ্রি পয়েন্ট ওয়ান কে। আমি জানি তোমরা যেহেতু প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক আমরা ইজি পূরণ হয়ে যাবে, যেখানে প্রত্যেকে একটা লাইক করে লাইক আমরা পূরণ করে দিতে বলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভিও দেবো। আর এই উইকলি শিপের গিভে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কে পার্সোনাল এটা বেশি বেশি করে কমেন্ট লিখতে হবে। বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। আর একটা তোমাদেরকে আগে বেরোতে বলছিলাম এবং আগে বেরোতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া যেত বলছি, মানে একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি, আর যাকে দিচ্ছি তার এটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দেবো। যে কোনো ভিডিও লাইক করতে পারছো না, এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে শেয়ার করো। বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলি, ওবি আপডেটের পরবর্তীতে আমাদেরকে দেওয়া হবে একটা ইমোট। এই ব্যাপারটা তোমাদেরকে বলছিলাম না, তোমরা অনেকেই তো ভাই সেটা নাক সিটকায় বলছো যে আসবেই না। যারা এটা বলছো না তাদের এবার দাঁত ভাঙা জবাব দিতে চলেছি, তোমরা প্রস্তুত হয়ে যাও। পাশাপাশি অন্যান্য আপডেট গুলো আছে ফ্রির উপর ভিত্তি করে হোক বা কোলাবোরেশনের উপর ভিত্তি করে হোক, সবগুলাই তোমাদেরকে ধাপে ধাপে জানিয়ে দিতেছি। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু আমাদের এই যে ইভেন্টটা তোমরা দেখতে পাচ্ছ না, এই ইভেন্টটা কিন্তু আসতে চলেছে, যেখান থেকে ব্র্যান্ড নিউ একটা নতুন ইমোট তোমরা দেখতে পারবে। আর যে ইমোটটা এখন অবধি ভাই আমি দেখি নাই, এই প্রথমবারের মতো ফ্রির উপর ভিত্তি করে যেহেতু বানানো হয়েছে, যার কারণে কিন্তু এটা তোমাদেরকে দেওয়া হবে। শুধুমাত্র এই ইমোটটাই না, তার পাশাপাশি এই বান্ডেলটা কিন্তু নেওয়ার সুযোগ থাকবে, কারণ বক্সের ভিতরে এই বান্ডেলটা কিন্তু পার্মানেন্টের জন্য এবং কি ডে হিসাবে জন্য দেওয়া হবে। যদি ভালো থাকে লাক তোমাদের, তাহলে কিন্তু পার্মানেন্ট পেয়ে যেতে পারো। আর যে ইমোটটা দেওয়া হয়েছে সেটা এই ইমোটটা। পার্সোনালি গাইস ইমোটটা কতটা সুন্দর তোমরা দেখতেই পাচ্ছ। ফ্রির উপর ভিত্তি করে ইমোট, তোমরা অনেকেই বলতে পারো যে ভাই অ্যানিমেশন লাগানো নাই, খুব খারাপ। তো ভাই ফ্রির উপর ভিত্তি করে এর থেকে আর কত ভালো ইমোট দেবে। তো যাই হোক না কেন, এই ইমোটটা যদি দেওয়া হচ্ছে আমাদেরকে অবশ্য অবশ্যই ফ্রিতে, যার কারণে তোমরা প্রত্যেকেই বের করে নিও, এটাই তোমাদেরকে বলবো। আর এটা কিন্তু নারুটো চ্যাপ্টার টু এর উপর ভিত্তি করে আদার সার্ভারে দেওয়া হয়েছে, তার মানে আমাদের বাংলাদেশ সার্ভার কি ইন্ডিয়ান সার্ভারে কিন্তু এটা ফ্রির উপর ভিত্তি করে নারুটো চ্যাপ্টার টু এর উপর ভিত্তি করেই যেটা হবে এমন ব্যাপারটা না। হয়তো পরবর্তীতে আমাদের উইন্টার লাইনের উপর ভিত্তি করে আপডেটগুলো আসবে আমাদের এই মাসের বলতে গেলে পনেরো তারিখ বা বিশ তারিখের ভিতরে, সেক্ষেত্রেও কিন্তু ওই কোলাবোরেশনের উপর ভিত্তি করেও দিতে পারে। তো যাই হোক না কেন, যার কারণে কিন্তু তোমাদেরকে কিছুদিন ওয়েট করতে হবে আর কি ইমোটটা ফ্রিতে নেওয়ার জন্য। কারণ দেখো একই ইমোট অন্য সার্ভারে অন্য ইভেন্টের ভিতরে দেওয়া হয়েছে, এবং কি এটা আবার অন্য কোলাবোরেশনের উপর ভিত্তি করে তাদেরকে দেওয়া হয়েছে, জম্বির উপর ভিত্তি করে কোলাবোরেশনে। আর ইমোটটা কিন্তু ওটাই বলতে গেলে একদমই পরিবর্তন করে দেওয়া হয় নাই। তো তোমাদেরকে সে একটা বুঝাই দিলাম, তোমরা এখন বলতে পারো যে ভাই তুই আসলে কথাগুলো বলিস, আসলে কি ভেবে চিন্তা বলিস বা আসলে কি এটা সঠিক হয়। তো দেখো ভাই সেম ইমোটটা কিন্তু আমাদেরকে আদার সার্ভারে অন্য কোলাবোরেশন এবং কি অন্য টাইপের ইভেন্টের ভিতরে দেওয়া হয়েছে, যেখানে আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু যেহেতু নারুটো চ্যাপ্টার টু এর উপর ভিত্তি করে ক্যালেন্ডারে অ্যাড করে দেওয়া হয় না ইমোটটা, যার কারণে কিন্তু এটা আমাদের নারুটো চ্যাপ্টার টু এর উপর ভিত্তি করে আদার্স প্রত্যেকটা সার্ভারে দিয়ে দেখুন না ভাই, আমাদের বাংলাদেশ সার্ভারে দেওয়া হবে না, কারণ যেহেতু ক্যালেন্ডারে অ্যাড করে দেওয়া হয়নি। আর যদি দেওয়া হয় সেক্ষেত্রে হুটহাট ভাবে দিতে পারে, গেরিনার কথা বলা যায় না। আর যেহেতু এখন অবধি কনফার্মেশন ভাবে আপডেট এটাই পাওয়া গেছে, যার কারণে এটা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। পাশাপাশি অ্যাঞ্জেলের উপর ভিত্তি করে এবার একটা ডায়মন্ড খরচ করার আপডেটের নতুন একটা লিঙ্ক পাইছি, যেখানে শুধুমাত্র অ্যাঞ্জেলের রিওয়ার্ড না ভাই, পাশাপাশি তোমাদের বলতে পারো অ্যাঞ্জেলের চোদ্দ গোষ্ঠীটাকেই আনানো হয়েছে, কারণ এতগুলা রিওয়ার্ড একখানে এনে দিচ্ছে। তো কোন সেই ইভেন্ট সেটা তোমাদের
ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলি, ইনস্টা এখন বাংলাদেশের জন্য দশ লাখ ডায়মন্ড একদমই ফ্রিতে দিচ্ছে। সম্প্রতি বাংলাদেশে অ্যাভেলেবেল হওয়ার কারণে তারা এই অফারটি নিয়ে আসছে। এতদিন শুধুমাত্র ভারতের প্লেয়াররাই ডায়মন্ড পেয়ে যাচ্ছিল, এবার বাংলাদেশিরাও আমরা পাবো। সাথে ইনস্টানে অনেকগুলো ভিডিও লাইভ চলাকালীন সময় তোমরা গিভিও জিতার সুযোগ নিতে পারো। গেম অ্যাকাউন্টে ডায়মন্ড না নিতে চাইলে তোমরা বিকাশ নগদের মাধ্যমেও নিতে পারো। সেই পদ্ধতিটা কিছুদিন পরে চালু করবে, তবে এখন থেকে তোমরা টাস্ক কমপ্লিট করার মাধ্যমে অনেক জেমস কালেক্ট করতে পারো, কারণ বর্তমানে অনেক জেমস পাওয়া যাচ্ছে, পরবর্তীতে নাও পাওয়া যেতে পারে। তাই আর দেরি না করে এখনই ডিসক্রিপশন এবং কি পিন কমেন্ট চেক করো, সেখানে অ্যাপস লিংক দিয়ে দিচ্ছি।
যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, ইভেন্টটাকে উপর থেকে দেখলে মনে হচ্ছে সাধারণ কোনো ইভেন্ট, কিন্তু না ভাই, এই ইভেন্টটার ভিতরে তুমি যখন প্রবেশ করবে না তখন দেখবা যে এটা আসলে অ্যাঞ্জেলের উপর ভিত্তি করে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করার একটা ইমোট, মানে ইমোট না ভাই ইভেন্টই আর কি। কারণ এখানে তোমরা দেখতে পাচ্ছ ব্যাকপ্যাকটা প্রথমত আসছে, বলতে গেলে অ্যাঞ্জেলের থিমটাকে মানে এখানে একখানে এনে যে এত সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়েছে সেটা বলার বাইরে। তোমরা দেখতে পাচ্ছ ছেলের উপর ভিত্তি করে, মেয়ের উপর ভিত্তি করে অ্যাঞ্জেলের মাস্ক থেকে শুরু করে টুপি এবং সানগ্লাস থেকে জুতো প্রত্যেকটা রিওয়ার্ড দেওয়া হয়েছে। তোমরা ইভেন্টটা যদি ডিটেলসের সঙ্গে দেখো সেক্ষেত্রে দেখতে পারবা এখানে অ্যাঞ্জেলের বলতে গেলে হলুদ, বলতে গেলে রেড, পাশাপাশি এখানে নীল, যতগুলো আছে আর কি প্রত্যেকটা জিনিস এখানে দেওয়া হয়েছে। এবং কি টুকিটাকি রিওয়ার্ড হিসাবে কিন্তু গানের স্কিন এবং কি টি শার্ট দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু ইভেন্টটা কিন্তু অতটা মানে হাইপ ক্রিয়েট করবে কিনা জানি না। তবে অ্যাঞ্জেলের উপর ভিত্তি করে এত বড় যেহেতু ইভেন্ট দেওয়া হয়েছে, যার কারণে যারা যারা অ্যাঞ্জেলার লাভার আছে বা অ্যাঞ্জেল জিনিসগুলো পছন্দ করে তাদের জন্য বিগেস্ট একটা আপডেট হতে চলেছে, যেটা কিনা আপকামিং সাথে আসবে। যেখানে এই আপডেটটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে সবার আগে জানিয়ে দিয়ে রাখলাম। আর আমি তোমাদেরকে যারা যারা ডায়মন্ড খরচ করো না তাদের জন্য স্পেশাল আরেকটা আপডেট আসছে আর কি নতুন ভাবে ফ্রির উপর ভিত্তি করে, সেই আপডেটটা বলি। মানে ভিডিওটা আজকে কোন লেভেলের হতে চলেছে সেটা তোমরা বুঝতেই পারছো। তো যেমন তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এই যে ফ্রি ইভেন্ট আছে যেখান থেকে তোমরা কিন্তু নিতে পারবা ব্র্যান্ড নিউ গানের স্কিন এবং কি নিতে পারবা এখানে কিন্তু আমাদের গ্লোয়ালের স্কিন। আর এখানে কিন্তু এগুলা নেওয়ার জন্য টোকেনের মিশন কমপ্লিট করে এই লাইনটা আমাদের পূরণ করতে হবে আর কি। আর এখানে কিন্তু এই বক্সটা দেওয়া হয়েছে স্পেশাল একটা বক্স, পাশাপাশি এখানে কিন্তু দেওয়া হয়েছে রিওয়ার্ড হিসাবে গানের স্কিন, যার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এই আমাদের এসি টেন এর উপর ভিত্তি করে যে গানটা আছে না শর্ট রেঞ্জের, এই গানের কিন্তু একটা স্কিন দেওয়া হয়েছে, যেটা কিনা ড্যামেজ এবং রেঞ্জ এগুলা কোনো বাড়ানো পরিবর্তন করা নেই, মুভমেন্ট স্পিড কিন্তু প্লাস করে দেওয়া হয়েছে এবং কি একুরেসি ডাবল আছে। এবং কি তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু জি এইটির উপর ভিত্তি করে একটা স্কিন দেওয়া হয়েছে, যেটা কিনা একটা সাধারণ স্কিন। তারপরেও কিন্তু এই স্কিনটা যেহেতু তোমাদেরকে দেওয়া হবে সেহেতু তোমরা প্রত্যেকে এই ফ্রি ইভেন্ট থেকে নিতে পারবে আর কি। তবে মেন রিওয়ার্ড হিসেবে যেটা দেওয়া হয়েছে সেটা হলো গুলাল স্কিন, এবং কি সাধারণ কোনো গুলাল স্কিন না, সেটা তোমরা দেখতে পাচ্ছ এই গুলাল স্কিনটা, যেটা অনেক আগে আমাদের গেমের ভিতরে দেওয়া হয়েছিল। যারা যারা পুরোনো প্লেয়ার তারা এই গুলালটাকে চিনো আর কি, কিন্তু যারা যারা নতুন প্লেয়ার তারা কিন্তু জানে না, যার কারণে কিন্তু অবশ্যই অবশ্যই এই গুলাল স্কিনটা যারা যারা নতুন প্লেয়ার প্রত্যেকে নিয়ে নিও, কারণ গুলাল স্কিন কিন্তু ভাই রেয়ারই আছে। তো যাই হোক না কেন এইটা নেওয়ার জন্য তোমাদেরকে এই মিশনগুলো কমপ্লিট করতে হবে।
আর মিশনগুলো কমপ্লিটের মাধ্যমে উপরে এই লাইনটা তোমাদেরকে পূরণ করার মাধ্যমে প্রত্যেকটা রিওয়ার্ড কিন্তু ক্লেমের মাধ্যমে নিতে হবে। আর এটা কিন্তু আসতে চলেছে আমাদের গেমের ভিতরে, বলতে গেলে উইন্টার ল্যান্ড স্পেশাল হবে। তো তোমাদেরকে যার কারণে বলবো তোমরা কিছুদিন ওয়েট করো ভাই, উইন্টার ল্যান্ড স্পেশাল ভাবেও কিন্তু অনেক অনেক আপডেট আসতে চলেছে। শুধুমাত্র নারুটোর উপর ভিত্তি করেই যে অনেক অনেক আপডেট আসবে এমন ব্যাপারটা না, মানে এই মাসটার ভিতরেই কিন্তু তোমরা আমাদের উইন্টারল্যান্ডের আপডেটগুলো পেয়ে যাবা, যার কারণে অবশ্য অবশ্যই তোমাদেরকে হোল্ড করতে হবে আর কি কিছুদিন। আর হোল্ড করলে কিন্তু আপকামিং সত্রে আরো ভয়ানক ভয়ানক আপডেটগুলো আসবে, যার মধ্যে নতুন একটা আপডেট পাওয়া গেছে আমাদের স্পেশালি, সেই আপডেটটা এবার তোমাদেরকে বলি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ভেক্টর স্কিন তোমরা নিতে পারবা লাক রয়্যাল ইভেন্ট থেকে। যারা যারা আমার সেকেন্ড চ্যানেলটাকে ফলো করো বা সেকেন্ড চ্যানেলের ভিডিও দেখো তারা তো এই আপডেটটা অলরেডি পেয়ে গেছো। যাদের যাদের বলতে গেলে জানা নাই তাদেরকে বলি ভাই তোমরা ভেক্টর স্কিনটা কিন্তু নিতে পারবা আপকামিং সত্রে আমাদের গোল্ড স্পেশাল রয়্যালের ভিতরে দেওয়া হবে, সেখান থেকে স্পিন করার মাধ্যমে। তার মানে বুঝতে পারছো আপকামিং সত্রে কত মানে ইভেন্ট নিয়ে কিন্তু কাজ করার চিন্তা ভাবনা আছে গেরিনার। যেখানে এই আপডেটও তোমাদেরকে খুব সংক্ষিপ্ত টাইমে বলে দিলাম, আর ডেডিকেটেড ভাবে কিন্তু এই ব্যাপারটা জানানো হয়েছে আমার সেকেন্ড চ্যানেলে এস আর এ ফ্যামিলিতে আর কি। তো চলো এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি কথা না বাড়িয়ে আজকের ভিডিওর মেন টপিক বলতে গেলে আমাদের পরবর্তী ম্যাজিক বেস্টের যদি আপডেট হয় সেক্ষেত্রে কবে আপডেট হবে, কোন জিনিস আসবে, প্রত্যেকটা ব্যাপার তোমাদেরকে জানিয়ে দিতেছি। তার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো ভিডিও দেখতে দেখতে অনেকটা সময় কেটে গেছে এবং কি ভিডিও লাস্ট প্রান্তে চলে আসছি, আর এই প্রান্তে আসার পরবর্তীতে অনেকেই ভিডিও কন্টিনিউ করতেছে আমি জানি। যারা যারা ভিডিওটা কন্টিনিউ করতেছে আমি কিন্তু জানি না ভাই সে কারা কারা, যার কারণে কমেন্ট বক্সে তোমরা ইয়েস কথা লিখে দাও, তাহলে আমি বুঝতে পারবো কারা কারা ভিডিওর এই প্রান্ত আসার পরবর্তীতে ভিডিওটা কন্টিনিউ করতেছে, কারা আমার প্রকৃত রিয়েল সাবস্ক্রাইবার। যার কারণে কমেন্ট বক্সে কিন্তু এখনই ইয়েস কথা লিখতে ভুলবো না, আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো, যার কারণে প্রত্যেকেই এই কমেন্টটা লিখে দিও। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি যদি ম্যাজিক বিশ্বের আপডেট করে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ বিশ পার্টের উপর ভিত্তি করে আমাদের যে বান্ডেলগুলো দেওয়ার কথা ছিল বা যে বান্ডেলগুলো আমাদেরকে দেওয়া হয়নি এখন অবধি, বলতে গেলে হিডেনই রাখানো হয়েছে, সেই বান্ডেলগুলো কিন্তু এখানে অ্যাড করে দেওয়া হয়েছে। আর স্পেশালি যে বান্ডেল দুইটার কথা তোমাদেরকে বলছি, একটা হলো আমাদের ইলেকট্রিক শক বান্ডেল আর একটা হলো জোকার বান্ডেল। সেই দুইটা বান্ডেলও কিন্তু এখানে অ্যাড করে দেওয়া হয়েছে, যার মধ্যে জোকার বান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ। স্পেশালি এই জোকার বান্ডেল নিয়ে যে কত ইতিহাস আছে ভাই সেটা তোমাদের বলা যাবে না, যারা যারা পুরোনো প্লেয়ার আছে তারাই জানে শুধুমাত্র। তো যারা যারা ইতিহাস আছে আর কি এবং কি জোকার বান্ডেল নিয়ে জানো তারা কিন্তু কমেন্ট বক্সে জানাই দিও কি সেই ইতিহাসটা। তো পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের পাঞ্জাবি ওয়ালা বান্ডেল এবং কি তোমরা দেখতে পাচ্ছ আমাদের সবচেয়ে কাঙ্ক্ষিত যে বান্ডেলটা সেটা হলো ইলেকট্রিক শক বান্ডেলের মেয়ের ভার্সনের বান্ডেলের পাশাপাশি ছেলের বান্ডেল দুইটাই কিন্তু এখানে আসছে, যার মধ্যে ইলেকট্রিক শক বান্ডেলটা কত রেয়ার বান্ডেল এবং কি কোন লেভেলের একটা বান্ডেল ভাই সেটা কিন্তু এখানে অ্যাড করে দেওয়া হয়েছে অ্যাডভান্স সার্ভারে। পাশাপাশি এখানে কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে অন্যান্য রিওয়ার্ড বলতে এইগুলা যেগুলো আমাদের গেমের ভিতরে বর্তমানে তোমরা ম্যাজিক বেসের ঘাটাঘাটি করলেই দেখতেই পারবা। আর সবচেয়ে মেন রিওয়ার্ড হিসেবে যেগুলো রাখানো হয়েছে সেগুলো হলো দুইটা বান্ডেল, আমার ভাই ফেভারিট দুইটা বান্ডেল, একটা হলো ইলেকট্রিক শক বান্ডেল এটা যেটার ইতিহাস তো প্রচুর, এবং আরেকটা হলো আমাদের কাঙ্ক্ষিত যে বান্ডেলটা সেটা হলো জোকার বান্ডেল। পাশাপাশি এই সব মানে পাঞ্জাবি ওয়ালা বান্ডেলগুলো মোটামুটি চলার মতো, তবে জোকার বান্ডেল আর ইলেকট্রিক শক বান্ডেল কিন্তু বেস্ট বান্ডেল। তো এই যে জোকার বান্ডেলটা ভাই এটা নিয়ে তো আর কথা বলার বাইরে আর কি। তো যাই হোক না কেন সবগুলা মিলিয়ে আমাদের ম্যাজিক বেসটা যদি আপডেট করে দেওয়া হয় সেক্ষেত্রে এইভাবে তো আপডেট করে দিবে না, হয়তো বা জোকার দিলে আমাদের ইলেকট্রিক শক দেওয়া হবে না বা ইলেকট্রিক শক দিলে আমাদের জোকার দেওয়া হবে না, তবে আমাদের কিছু না কোনো একটা বান্ডেল তো দেওয়া হবেই আর কি, যেটা যেহেতু অ্যাডভান্স সার্ভে অ্যাড করে দেওয়া হয়েছে, যার কারণে আমরা দেখতে পারবো আপকামিং সময়। আর কখন এটা আপডেট করে দেওয়া হবে সেটা যদি কথা বলি, সেক্ষেত্রে এখন অবধি ভাই কনফার্মেশন কোনো লিকের রেকর্ডিং আপডেট উঠায় আসে নাই। তবে আমি এখন অবধি ডাটা মাইনারদের পক্ষ থেকে এবং কি নিজে যতটুকু রিসার্চ দিয়ে জানতে পাইছি সেটা হলো অবশ্য অবশ্যই আমাদেরকে ওয়েট করতে হবে এই মাসের শেষ অবধি, কারণ এই মাসে অনেকগুলো কোলাবরেশন যেহেতু আসবে, তোমাদেরকে বারবারই বলতেছি, যার কারণে কিন্তু এই মাসে আমাদেরকে সেই কোলাবরেশনের উপর ভিত্তি করে যদি ম্যাজিক ফ্রি দেওয়া হয় বিশেষ করে, তাহলে তো অবশ্যই আপডেট করে দিবে, আর না দিলেও কিন্তু ম্যাজিক স্টোর নিয়ে অনেক বড় কাজ করা যেহেতু হচ্ছে ডাটা মাইনারদের পক্ষ থেকে, যে কোনো ম্যাজিক স্টোর আপকামিং সাথে আমরা চেঞ্জেস দেখতেই পারবো আর কি। আর একটা ব্যাপার তোমাদের সকলে বলি, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, পরবর্তী বাডি মানি স্টোর সম্পর্কে তুমি কি এখন অবধি অবগত আছো, বা পরবর্তী আবডি আমার স্টোরটা কেন আপডেট হইলো না? সবগুলোই তো আপডেট হইলো আমাদের ওবি আপডেটের পরবর্তীতে, যেমন ম্যাজিক স্টোর বলো ছোটখাটো আপডেট হয়েছে, তারপর হয়েছে তো পাশাপাশি এফ এফ স্টোর এবং কি অন্যান্য অনেকগুলো স্টোর আপডেট হইলেও কিন্তু আমাদের বাডি মানি স্টোর কেন আপডেট হইলো না, আপকামিং সাথে কবে হবে সেই নিয়ে বিস্তারিত জানানো হয়েছে, যার কারণে দেখো যারা তাই এখানে।